গেল সোমবার চট্টগ্রামে বন্দর করে পাকিস্তানের একটি জাহাজ, যা নিয়ে শুরু হয়েছে তোলপাড়। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, এই একটিমাত্র জাহাজ বদলে দিতে পারে উপমহাদেশের এক দশকের ইতিহাস। ভারতীয় গণমাধ্যমগুলো অভিযোগ তুলেছে, পাকিস্তানের এই জাহাজে রহস্য ও বিপজ্জনকমূলক কিছু আছে। অস্ত্রের মতো দ্রব্য সেখানে থাকতে পারে বলে অনুমান নির্ভর রিপোর্টও করা হয়েছে। আসলে এই জাহাজে কি আছে তাই যেন কোটি টাকার প্রশ্ন। স্বাধীনতার পর সম্পর্ক কিছুটা উন্নয়ন হলেও ভারত, পাকিস্তান, চীন যেভাবে বাংলাদেশের বাজার দখল করেছে সেখান থেকে অনেক পিছিয়ে ছিল পাকিস্তান। পাকিস্তান থেকে বাংলাদেশে পণ্য অনেকবারই এসেছে, কিন্তু পণ্য আসলেও সরাসরি কখনো আনা হয়নি। চট্টগ্রাম বন্দরে আসার পূর্বে পাকিস্তানের পণ্য শ্রীলঙ্কা, মালয়েশিয়া অথবা সিঙ্গাপুরের মতো অন্য কোনো দেশের মাধ্যম হয়ে আসতে হতো। তবে সোমবার পাকিস্তানি পণ্যবাহী জাহাজ চট্টগ্রাম বন্দরে পৌঁছানোর পরই বদলে দিয়েছে সম্পূর্ণ ইতিহাস। এর মাধ্যমে প্রায় ৫ দশক পর ইসলামাবাদের সাথে সরাসরি সংযোগ স্থাপন করেছে বাংলাদেশ। পাকিস্তানের করাচি বন্দর থেকে চট্টগ্রামে নোঙর করা জাহাজটিতে ৩৭০টি কন্টেইনারে এসেছে ৬,৩৩৭ টন কাঁচামাল। পাকিস্তানের এই জাহাজটি চট্টগ্রামে নোঙর করার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা ও ইন্ডিয়ায় চলছে সমালোচনা। পাকিস্তানের ১৮ জন রপ্তানিকারকের কাছ থেকে পাঠানো সবচেয়ে বড় চালানটি এসেছে গার্মেন্টস শিল্পের জন্য দরকারি সোডিয়াম কার্বনেট বা সোডা অ্যাশের। এছাড়াও ক্রোমাইট, লাইমস্টোন, ম্যাগনেসিয়াম কার্বনেটের মতো কাঁচামালও আমদানি করা হয়েছে। এসেছে আলু, পেঁয়াজ ও খেজুরের মতো নিত্য প্রয়োজনীয় পণ্য। এছাড়াও কূটনীতিকদের জন্য অ্যালকোহলের একটি বড় চালানও এসেছে জাহাজটিতে। সাগরপথে পাকিস্তান থেকে পণ্য আমদানিতে জটিলতা কম থাকলেও এত বছর ধরে সংবেদনশীল সম্পর্কের জন্য বাংলাদেশের সাথে বাণিজ্য সম্পর্কে তেমন একটা জায়গা নিতে পারেনি পাকিস্তান। সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, পারভেজ মোশাররফের মতো শাসকরা যুদ্ধ নিয়ে দুঃখ প্রকাশ করলেও আনুষ্ঠানিকভাবে কখনো ক্ষমা চায়নি ইসলামাবাদ। এমনকি বহু বছর ধরে ঢাকার সাথে ইসলামাবাদের সম্পর্ক স্বাভাবিক করতে আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে গেছে পাকিস্তান সরকার। তবে এই সময়ে পাকিস্তানের সাথে বাংলাদেশের বাণিজ্য সম্পর্ক একেবারে বন্ধও ছিল না। ২০২৩ সালে বাংলাদেশ প্রায় ৬৭ বিলিয়ন ডলারের পণ্য পাকিস্তান থেকে আমদানি করেছে। বিবিসি বাংলার প্রতিবেদনে বলা হয়েছে, ক্ষমতায় থাকা আওয়ামী লীগের এই সময়ে পাকিস্তান থেকে বাংলাদেশে আমদানি করা হয়েছে ৬৫ কোটি ৫ লক্ষ ডলারের পণ্য। সোমবার সরাসরি সাগরপথে যুক্ত হওয়ার ঘটনাকে সম্পর্কের নতুন অধ্যায় বলে জানাচ্ছে পাকিস্তান সরকার। তবে পাকিস্তানের এই জাহাজ বাংলাদেশে আগমনের ঘটনায় তুমুল আলোচনা সমালোচনা শুরু হয়েছে ভারতীয় মিডিয়া জুড়ে।
টাইমস অফ ইন্ডিয়া, টেলিগ্রাফ সহ ভারতের প্রথম সারির গণমাধ্যমগুলো এ নিয়ে প্রতিবেদন ছেপেছে। পাকিস্তানের পণ্য বাংলাদেশে আগমনের ঘটনা এসব পণ্যের আড়ালে উগ্রবাদীরা অস্ত্র আমদানি করতে পারবে বলে ধারণা করা হয়েছে এসব প্রতিবেদনে। অবশ্য বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ভারতের আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছিল বর্তমান সরকারের সাথে পাকিস্তানের সম্পর্ক স্থাপনের বিষয়টি। কয়েক দশক ধরেই বাংলাদেশের আমদানি খাতের অন্যতম শীর্ষ বাজারটি একচেটিয়া দখল করে রেখেছিল দেশটি। বিভিন্ন সময়ে বাংলাদেশের চাল, পেঁয়াজ রফতানি হঠাৎ করে বন্ধ করে দিয়ে বিপাকে ফেলত ভারত। পাকিস্তানের সাথে পণ্য আমদানিতে সরাসরি চালু হওয়ায় বিকল্প আরেকটি বাজার হিসেবে দেখছে বিশ্লেষকরা। আগস্টের পর থেকে পাকিস্তানের সাথে বাংলাদেশের সম্পর্ক নিয়েও বিভিন্ন প্রচারণা চালিয়ে চালিয়ে গেছে নয়াদিল্লির বিভিন্ন গণমাধ্যমগুলো। সেপ্টেম্বরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বৈঠকের ঘটনায়ও আরও চাপে ফেলে ভারত।